আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে ভাত দিয়ে নো ফেইল অসংখ্য ছিদ্রযুক্ত নরম তুলতুলে চিতই পিঠা তৈরি করে দেখাবো।
চিতই
চিতই পিঠাটা যারা পারফেক্টলি তৈরি করতে পারেন না তারা আমার এই ভিডিওটি এ টু জেড সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওতে আমি কিছু টিপস দিয়ে দেবো এবং দেখিয়ে দেবো কিভাবে চিতই পিঠা তৈরি করলে আপনার পিঠাটি একদম পারফেক্ট হবে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন আশা করছি। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করে ফেলি। চিতই পিঠা তৈরি করার জন্য আমি এখানে আড়াই কাপ পরিমাণ ভেজা চালের গুঁড়া নিয়েছি। ভেজা চালের গুঁড়া বলতে যে চালটাকে ভিজিয়ে রেখে তারপর পানিটা ছেঁকে গুঁড়া করা হয় সেটা, আর শুকনা চালের গুঁড়া বলতে যেই চালটা শুকনা থাকা অবস্থায় গুঁড়া করে নেওয়া হয় সেটাকে বলে। চালের গুঁড়ার সাথে আমি পরিমাণ মতো লবণ মিশিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। লবণটাকে মিশিয়ে এখন এখানে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে দেব। পানিটা অবশ্যই কুসুম গরম পানি হতে হবে। প্রথমে অল্প করে পানি দিয়ে আমি পানির সাথে এই চালের গুঁড়াটাকে মিশিয়ে নিচ্ছি। এ কাজটা হাত দিয়ে করলে সবচেয়ে বেশি ভালো হয়। হাত দিয়ে ডলে ডলে পানির সাথে চালের গুঁড়াটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে আরও একটু পরিমাণ কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমন পরিমাণ গরম হবে যে আপনি হাত দিয়ে ধরতে পারবেন। যেহেতু এটা ভেজা চালের গুঁড়া তাই আমি এখানে অতিরিক্ত পানি ব্যবহার করব না, পরে প্রয়োজন হলে আমি আরেকটু পানি মিশিয়ে নেব। আর এখানে আমি ভাত নিয়েছি, এটা রান্না করে রাখা ভাত। ভাতটা কিন্তু ঠান্ডা অবস্থায় আছে। চালের ব্যাটারটাকে আমি এখন ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। চালের এই ব্যাটারের সাথে আমি এখানে অ্যাড করব দুই টেবিল চামচ পরিমাণ রান্না করে রাখা ভাত। দুই টেবিল চামচ পরিমাণ ভাতের বেশি দেওয়া যাবে না, তাহলে পিঠাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি যে পরিমাণ চালের গুঁড়া নিয়েছি তার জন্য দুই টেবিল চামচ পরিমাণ ভাত একদম পারফেক্ট হয়েছে। এখন এই মিশ্রণটাকে আমি ব্লেন্ডারের জারে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব যাতে ভাতটা দানা দানা না থাকে। ব্লেন্ড করার পর এই মিশ্রণটা কিন্তু একটু ঘন ঘন মনে হচ্ছে, এজন্য আমি এখানে আরও কিছুটা কুসুম গরম পানি অ্যাড করব। পানির মেজারমেন্টটা আমি বলে দিচ্ছি না, কারণ চালের প্রকারভেদে পানি কিন্তু কম বেশি লাগতে পারে। এখানে অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করতে হবে, অতিরিক্ত গরমও ব্যবহার করা যাবে না, আবার একদম ঠান্ডা পানি দিলেও কিন্তু পিঠাটা হবে না। যেহেতু এখন শীতের দিন, ঠান্ডা পড়ে গিয়েছে, তাই চিতই পিঠা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই কুসুম গরম পানিটা অ্যাড করবেন। আপনার ভিডিও দেখে হয়তো বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। একটি ছোট কড়াইয়ের মধ্যে আমি আজকে চিতই পিঠা তৈরি করব, এই জন্য কড়াইটাকে খুব ভালোভাবে গরম করতে হবে যাতে ধোঁয়া উঠে। দেখতেই পারছেন কড়াই থেকে কিন্তু ধোঁয়া উঠছে। এখন চুলার আঁচটা একটু কমিয়ে দেব আর তারপর পিঠার ব্যাটারটা আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই পিঠাটাকে খুব ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। পিঠা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই একটি ভালো ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিতে হবে যাতে করে ভেতরের হাওয়াটা বাইরে বের হয়ে না আসে।
এই পিঠা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, দেড় থেকে দুই মিনিটের মধ্যেই কিন্তু একটা পিঠা তৈরি হয়ে যায়। আর দেখতেই পারছেন পিঠাটা কিন্তু কত সুন্দরভাবে উঠে আসছে, কারণ আমি কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম। আর কড়াইতে কিন্তু আমি কোনো প্রকার তেলও ব্যবহার করিনি। দেখতেই পারছেন পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। এইভাবে করে আমি বাকি পিঠাগুলো ভেজে নেব। আশা করছি আমার রেসিপিটি দেখার পর আপনাদের এই চিতই পিঠা তৈরি করতে একদমই সমস্যা হবে না। দেখতেই পারছেন পিঠাটা কিন্তু বেশ ফুলকো হয়েছে এবং কতগুলো ছিদ্র হয়েছে। পিঠা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই একটা ভালো ঢাকনা নেবেন, এমন ঢাকনা নিতে হবে যাতে করে ভেতরের ভাবটা বাইরে না আসতে পারে। আশা করছি আমার এই নো ফেল চিতই পিঠার রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবগুলো পিঠাই কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে এবং ভীষণ ফুলকো হয়েছে। আমি আপনাদেরকে পিঠাগুলো একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পিঠার মধ্যেই কিন্তু অসংখ্য ছিদ্র আছে। এখন একটি পিঠা আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।